চট করে দেশে ঢুকে পড়ার কথা বলে দিল্লির বিলাসবহুল পার্কগুলোতে মেয়েকে সঙ্গে নিয়ে ঘুরে বেড়াচ্ছেন sheikh hasina। অনেকটা ফুরফুরে মেজাজে দেখা গেছে ক্ষমতাচ্যুত এই প্রধানমন্ত্রীকে। এমন চাঞ্চল্যকর তথ্য প্রকাশ করেছে ব্রিটিশ গণমাধ্যম ফিনান্সিয়াল টাইমস। প্রতিবেদনটিতে দাবি করা হয়েছে, sheikh hasina ভারতীয় সরকারের একটি সেফ হাউসে রয়েছেন। তার মেয়ে সাইমা ওয়াজেদের সাথে থাকছেন তিনি। চলতি বছরের ফেব্রুয়ারিতে বিশ্ব স্বাস্থ্য সংস্থার দিল্লি ভিত্তিক আঞ্চলিক পদে চাকরি নিয়েছেন সাইমা ওয়াজেদ পুতুল। শুধু তাই নয়, আর এই পুতুল এবং সদল বলে দিল্লির অন্যতম অভিজাত পার্ক লোদি গার্ডেনে Sheikh Hasinaকে ঘুরে বেড়াতে দেখা গেছে। আওয়ামী লীগ সরকারের প্রধান বিদেশি সমর্থক ছিল মোদী সরকার। তবে এখন তারা হাসিনাকে আশ্রয় দিলেও এ বিষয়ে তেমন উচ্চবাচ্য করছে না। দিল্লির এমন অবস্থানের পেছনে কয়েকটি কারণও উল্লেখ করেছে ফিনান্সিয়াল টাইমস। কিছুদিন আগে Sheikh Hasinaর পালিয়ে যাওয়ার পর প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস বলেছিলেন, বাংলাদেশ তাকে ফিরিয়ে না আনা পর্যন্ত ভারত যদি তাকে রাখতেই চায় তবে এক্ষেত্রে শর্ত থাকবে, আর সেই শর্তটি হলো Sheikh Hasinaকে চুপ করে থাকতে হবে। গত ৫ আগস্ট ছাত্র জনতা যখন এক দফা দাবিতে গণভবনের দিকে মিছিল সহকারে এগিয়ে যাচ্ছিল, তখন sheikh hasina ছোট বোনকে সঙ্গে নিয়ে বাংলাদেশের একটি সামরিক বিমানে ভারতে পালিয়ে যান। দেশটির গাজিয়াবাদের কাছে একটি বিমান বাহিনীর ঘাঁটিতে sheikh hasina ও শেখ রেহানাকে নামিয়ে দিয়ে দেশে ফিরে ওই বিমানটি। ইয়াসিন আলী, Sonali News, Dhaka.